বাড়ির বাসিন্দাদের মাদক মেশানো খাবার খাইয়ে দুঃসাহসিক চুরি। নগদ টাকা ও সোনার গয়না সহ প্রায় দশ লক্ষাধিক টাকার সম্পত্তি লুট। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ির সদর ব্লকে।
কালকে রাত আড়াইটার দিকে আমার কাছে ফোন যায় যে বাপ্পাদের বাড়িতে চুরি হয়ে গেল।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
তারপরে আসলাম, ওই সাথে সাথেই প্যান্ট পরে এই বাইক নিয়ে চলে আসলাম বাপ্পাদের বাড়িতে। এসে দেখলাম বাপ্পা তো রাস্তার দিকে দেখতে গেছে যে কেউ আছে কি নাই।
আচ্ছা।
আমারও চিন্তা ভাবনা ছিল রাস্তা দিয়ে একটু ঘোরাঘুরি করে দেখি যদি কোনো গাড়ি পাওয়া যায় বা কোনো লোক দেখা যায় যে এত রাত্রে কী করবে। ওদের বাড়িতে আসার পরে দেখলাম যে বাপ্পার মা কথাবার্তা মানে ঠিক লাগতেছিল না, বোঝা যাচ্ছিলো কোনো নেশা টেশা এইরকম কোনো কিছু, মানে ঘুম ঘুম প্রচুর ভাব।
আচ্ছা। হুম, হুম। মানে নেশার ওষুধ কিছু খাওয়ানো হয়েছে?
হ্যাঁ, মনে হচ্ছে তাই।
আচ্ছা।
এবার আদৌ নেশার ওষুধ খাওয়া হয়েছে নাকি সেটা বলতে পারলাম না, কিন্তু ওরা ওদের কাছে শুনতে পারলাম যে এরা দুপুর থেকেই তিনজন লোকেরই মানে একটু ঘুম ঘুম ভাব বেশি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এসে তারপর জিজ্ঞাসা করলাম যে কীভাবে কি, তখন বললো যে এরকম শাবল দিয়ে ঘর খুলছে।
আচ্ছা।
খোলার পরে দেখলাম ওই টাং একটা বড় টিনের, ওটা ঘরের থেকে বারান্দায় বার করছে, এটাই দেখলাম।
আচ্ছা, আচ্ছা।
আর শুনলাম ঘর দিয়ে আবার অন্য ঘরের থেকে সোনা টোনা সব কিছু নিয়ে
আচ্ছা। কী কী নিছে আনুমানিক তবু?
ওই চেন বললো দুইটা চেন, তিনটা চেন, আংটি তিনটা, তারপরে টাকা ছয় সাত লাখ টাকা, এগুলো আর কি শুনতে পারলাম।
আচ্ছা, আচ্ছা। বলছিলাম ওরা কিসের ব্যবসা করে বাড়ির মালিক?
ও তো ওই হার্ডওয়ার্সের ব্যবসা করে, ইট বালু পাথর, হ্যাঁ সব রকম ব্যবসা, ভালো ভালো ব্যবসায়।
হার্ডওয়্যারের ব্যবসা করে। আচ্ছা, আচ্ছা। বলছিলাম পুলিশকে বিষয়টি জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসছে।
পুলিশ কি এসছেন? হ্যাঁ, এই মুহূর্তে পুলিশ এসছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে পুলিশ আসছে।
বলছিলাম আপনি তো এই এলাকার একজন স্থানীয় পঞ্চায়েতের হাজব্যান্ড, তো বলে একটা মর্মান্তিক চুরি হয়ে গেলো, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিনিধি, পঞ্চায়েত প্রতিনিধি।
এই ধরনের ঘটনা কি ইতিপূর্বে ঘটেছে এই এলাকায়?
হ্যাঁ, অনেক ঘটেছে। তারপরে আমরা এর আগে অনেকবার ইসে থানায় গিয়েছিলাম, বলেছিলাম যে আমাদের প্রধান পাড়াতে ফাঁড়ি থানা দেওয়া হোক।
আচ্ছা, আচ্ছা।
তারপর আইসি সাহেব কথাও দিয়েছিল যে ফাঁড়ি থানা হবে হবে, কিন্তু আদৌ আদৌ হয়নি।
আচ্ছা, আচ্ছা। এখনও পর্যন্ত হয় না। কি দাবি রাখছেন?
আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখছি যে আমাদের বোয়ালমারীতে একটা ফাঁড়ি থানা হোক।
ফাঁড়ি থানা হোক।
হ্যাঁ, এখন যে দিনের দিন মানে ইয়াং জেনারেশন যেভাবে নেশায় যুক্ত হয়ে যাচ্ছে, এর জন্য আমাদের প্রধান পাড়াতে ফাঁড়ি থানা খুবই দরকার।
আচ্ছা, আচ্ছা।
তাহলে ছয়, ছয় আর এখানে ধরে নিলাম এক, তাহলে সাত, হ্যাঁ সাত ভরির মতো। এত টাকা ইনকাম ট্যাক্স দেন। বড়ই আছে স্যার, মানে টাকা।
ওখানে ওখানে লক টক কিছু নেই ক্যাশ বাক্সের মধ্যে। একটা সুন্দর একটা সিস্টেম আছে, ওইটা টান দিলেই বেরোয় আসবে ঢাকনাটা। আর ওই ঢাকনার ভিতরে আবার মানে তিন লাখ টাকার মতো ছিল।
হ্যাঁ, আমারই দাদা,
কার পিঠে লাগছিল গুলি? আপনাদের বাড়ি কোনটা?
আমার বাড়ি এই তো।
ও তো পঞ্চায়েতের হাজবেন্ড। না, বাড়িটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, বাড়ি আমার এই তো পূর্বডাঙ্গা, মানে হাতটা ফাইটে যায়, কিন্তু জ্যাকেট পরা ছিল, সেই গুলিটা আবার তুলোর মধ্যেই আটকে গেছে। তারপরে ও যখন ঘুরে, যখন ওই গুলিটা মারতেছে, লাইট লাইট চোখে মেরে গুলি মারে, তখন ও ঘুরে গেছে, এখানে লাগছে। পরে আরেকটা গুলি করছে, সেটা পিঠে লাগছে। ওই পিঠেরটাও মানে ঢুকতে পারে নাই।
এক ভাই থার্টি সিক্স আর এক ভাই হচ্ছে টোয়েন্টি এইট। টোয়েন্টি এইট যে ও এখনো বিয়ে করে নাই। দুই ভাই টোটাল ব্যবসাটা একজন দোকানে থাকে আর একজন ওই এটার জায়গার নাম হচ্ছে কচুয়া বোয়ালমারি প্রধানপাড়া। হ্যাঁ, দোকান হয়তো প্রধানপাড়া বাজারে। হ্যাঁ, হার্ডওয়্যারের দোকান। Two seven nine double eight nine. এই পূর্ব দিকে গেছে মানে ওই তিস্তা নদীর দিকে, তাই তো? রাস্তার ওই পাশে তিস্তা, তিস্তা এখান থেকে দুইশো দুইশো মিটার দূরেই দোকান। হ্যাঁ হ্যাঁ, ঠিক স্যার, ঠিক ঠিক স্যার।
বলছিলাম কি হয়েছে বাড়িতে?
আমরা তো রাত্রে ঘুমায়ছিলাম, হ্যাঁ, অচন্ত ঘুমায়ছিলাম।
আচ্ছা
রাত দেড়টা দুইটার দিকে আমাদের ঘরের থেকে টাকা পয়সা সোনা দানা সব বের করে নিয়ে গেছে। কারণবশত মা টের পাইছে, উঠানে দেখতে পড়ছে তিনটা লোক ছিল।
আচ্ছা আচ্ছা
তখন মা পিছা দিছে গরু চোর বলে, তো ওরা পালিয়ে গেছে বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে এটা চুরি করেছে নাকি চুরির ঘটনা?
এটা চুরির ঘটনাই।
হ্যাঁ, বলছিলাম এইরকম একটা দুঃসাহসিক চুরির ঘটনা ঘটলো, হ্যাঁ, তো আপনারা কখন টের পেলেন?
যখন মা মা প্রথমে শরীর ভালো ছিল না, মারও শরীর ভালো ছিল না, আমাদেরও শরীরটা একটু খারাপ ছিল।
আচ্ছা আচ্ছা,
যেই সময়টা চুরি করে ওরা ঘর থেকে বের হয়ে গেছে
মানে শরীর খারাপ কখন থেকে মনে হচ্ছিল?
কালকে দুপুর থেকে
হ্যাঁ, কি মনে করছেন যে কোনো আহ, নেশাদ্রব্য খা- খাওয়ানো হয়েছে বাড়িতে?
শরীর দুর্বল, না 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 সেরকম কিছু নাই, শরীর দুর্বলতা, খালি ঘুম আসতো, খালি ঘুম আসতো।
ঘুমের কিছু খাওয়ানো হয়েছিল? ঘুম আসতো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মা কারণবশত জাগনা পায়ে গেছে, জাগনা পাওয়াতে মা চিল্লান দিয়ে বের হয়ে গেছে, ওরাও বের হয়ে গেছে, গরু চোর গরু চোর করে বের হয়ে গেছে।
তারপর? আচ্ছা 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 আচ্ছা,
আর আমাকে ভিতর দিয়ে বাইরে থেকে ছিটকে হ্যাজবল লাগায় রেখে দিয়েছে, আমি যাতে ঘর থেকে বের না হইতে পারি।
বেরোতে না পারে। আচ্ছা,
তো আমি বের হইতে হইতে তো সব চলেই গেছে।
বলছিলাম কী কী নিয়েছে বাড়ি থেকে?
ক্যাশ নিয়ে গেছে ছয় সাত লাখ টাকা।
আচ্ছা।
সোনা নিয়ে গেছে ছয় সাত ভরি।
আচ্ছা আচ্ছা।
এই নিয়ে গেছে।
মানে ক্যাশটা বাড়িতে রাখা ছিল?
হ্যাঁ, ক্যাশটা বাড়িতে রাখা ছিল, কারণ হচ্ছে আমি ব্যবসা করি।
কিসের ব্যবসা করেন আপনি?
হার্ডওয়ার্সের ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা।
কখন বেশিরভাগই গাড়ি টাড়ি রাত্রেই আসে, রাত্রে আসে অনেক সময় ভোরবেলা, সকালবেলা।
মানে মহাজনদের পেমেন্টের টাকাটাই রাখা ছিল?
হ্যাঁ, অনেক সময় ভোরবেলা সকাল পাঁচটার সময় হোক ছয়টার সময় সিমেন্টের গাড়ি আসে, তখন আনলোড করে দিয়ে আমাকে পয়সা দিতে হয়। এর জন্য আমি আমার লিকুইড ক্যাশ ছিল।
একটা লিকুইড ক্যাশ ছিল বাড়িতে? তারপর কখন আহ, মানে পাড়া প্রতিবেশীদের বা স্থানীয় পঞ্চায়েতের কখন জানান আপনি বিষয়টা?
না, পঞ্চায়েতদের তো আমি যখন আমরা বের হয়ে গেছি, আমার বাড়ির আশেপাশে কাকারা যারা আছে সবাই আসছে।
আচ্ছা।
আমার গেতি গোষ্ঠী যারা আছে সবাই আসছে। আমি পঞ্চায়েতকে ফোন করলাম, ফোন টোন করে নিয়ে আসা হয়েছে। ওরাও এদিক ওদিক একটু দেখলো।
আচ্ছা।
তাতে কোনো সুরাহা মিলল মিলতে পারেনি।
বললাম প্রশাসনকে কখন জানিয়েছেন?
প্রশাসনকে সকালে বলা হয়েছে।
প্রশাসন কি বাড়িতে আসছেন?
হ্যাঁ, প্রশাসন বাড়িতে আসছে।
কি বললেন ওনারা?
সব বৃত্তান্ত দেখে দেখে লেখালেখি করলো, কতটা কি হয়েছে না হয়েছে। হ্যাঁ, এখন প্রশাসনের উপর নির্ভর, এখন প্রশাসন এখন কি করে ওই আশায় আমরা আছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আহ, বলছিলাম হ্যাঁ, এই বাড়ির আপনি কে?
এই বাড়ির আমি বড় ছেলে।
আচ্ছা আচ্ছা।
বাবা মৃত, মা আছে, বাড়ির বড় হলাম আমি ছেলে।
আচ্ছা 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 আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম বিপ্লব মৈত্র।
হুম।
তোমরা আশেপাশের লোককে ফোন করছিলা?
হ্যাঁ, সর্বপ্রথম দীপককে ফোন করছি, তারপর মা যে চিল্লানো হলো
কাকে ফোন করছিলা প্রথম? ওই টাইমটা বলো। আপনি দেখেন তো, আপনার মোবাইলে দেখেন কটার সময়
মোবাইলটা বার করো না।
ফোনটা বার কর না।
করছে, তাহলে একটা থেকে
হ্যাঁ,
আমি একটা চারে ঘুমাইছি, একটা চারে ফোন সাইড রেখে ঘুমাইলাম।
একটা চারে পাঁচে কোনো আওয়াজ নেই, একটা পরে ঢুকছে।
আপনাদের ছাব্বিশ বছর আগে ওই ওই পুরানো বাড়িতে,
ওই বাড়িতে হয়েছিল।
হ্যাঁ, তখন আমরা সবাই এক জায়গায় ছিলাম।
তখন তো বন্দুক টন্দুক সব নিয়ে আসছিল, আমরা একদম ছোট।
তখন এইগুলো টাকা পয়সা সোনা দানা
ছাব্বিশ বছর আগে।
ওখানে একটা দুইটা তিনটা চারটা প্রতিটা রুমে না হলেও এক একটা রুমে চারজন পাঁচজন ঢুকে ঢুকেই ছিল,
ছাব্বিশ সাতাশ জন লোক আসছিল,
মানে গার্ড ছিল আর কি।
গার্ড ছিল এক একটা রুমে।
আমাকে বন্দুক ধরছে,
আচ্ছা, তাদেরকে
কাকা তো তখন ধরো ধরো আমার মতন বয়সের, হ্যাঁ,
এই এরিয়ার যত জমি আছে না, এই যে মাঠগুলা দেখতেছেন, এদের জমি সব।
আচ্ছা আচ্ছা,
আমাকে বন্দুক ধরছে আমাদের ভিতরে, পেটের মধ্যে, পেটের মধ্যে।
কাকা তো ধরো আমার মতন যুবক ছিল তখন।
ও আপনাকে বন্দুক ধরছিল?
হ্যাঁ, আমিও বলছি
বন্দুক মানে ওই যে দোনালা বন্দুক যেটা?
না, পাইপের মতো দিচ্ছে।
ও ছোট।
আমিও বলছি তোর বন্দুক আমার চামড়া ফোটা হবে না, এটুক চামড়া আমাকে ঘুষি মারে, আমি ছুঁড়ে করে তিস্তার ওই পারে গেল। না বানাই কেন লাভতো না।
এখন তো এই কাকার সুগার হয়েছে জন্য চেহারাটা এরকম।
তখন এইটুকু না, আমার মনে আছে,
আমার ওই ডাকাতির কথা মনে নাই? মনে আছে?
মনে আছে।
আমার মনে আছে। আমার এই যে রূপার মালারা বলে খুল খুল খুলে দে, আমার গলা ছিল, ভাইয়ের গলা ছিল।
যেমন তোমার লোক তখন আমি পাত্তা দিই
ভাই তখন ছোট, যে আমার ছেলে থেকে একটু বড় হবে, হ্যাঁ, তখন ওরটা আর আমারটা খুলে নিয়ে আমি আবার লেপের ভিতরে ঢুকে রাখছিলাম।
আচ্ছা,
মাঘ মাসের দিন ছিল, পৌষ মাঘ মাসের দিন।
ওই একটা থেকে দুইটার মধ্যেই
তাই না? একটা থেকে
ফোন করে দুটো কুড়ি বাজে।
আর কতক্ষণ পরে ফোন করছো ওকে?
তারও ধরো আমি এদিক ওদিকে একটু হাইটে যাই, তাও দশ দশ পনেরো মিনিট।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে, দুটো একটা থেকে
দশ পনেরো মিনিট।
কত বড় রিস্ক নিয়েছে উনি জানেন? কত বড় রিস্ক নিয়েছে।
একটা থেকে দুটো।
এদিক দিয়ে দৌড়ে যায়, ওই দিকটা পাকা রাস্তা হয়ে ঘুরে বাড়িতে ইনকেস কিছু ঘটতে পারতো। বিশাল রিস্ক নিয়েছে, বিশাল।
সর্বপ্রথম আমি ভাইকে ফোন করবো। হ্যাঁ।
বলছি কাকিমা, কি হয়েছিল বাড়িতে?
কালকে সন্ধ্যাবেলা থেকে, বিকালবেলা থেকে সবার শুধু ঘুম পাচ্ছে।
ঘুম?
হ্যাঁ, খুব ঘুম পাচ্ছিল।
তা আচ্ছা আচ্ছা
ওই অবস্থায় ঘুমাইলো, রান্না বাড়া হলো, খাওয়া দাওয়া হলো, শুধু ঘুম। আর আমি বিকালবেলা স্নানটা, সকালে একবার স্নান করি, বিকালে একবার স্নান করি।
আচ্ছা আচ্ছা
সকাল সন্ধ্যা বা বিকালে স্নানটা মনে করো গরু বাছুর বাইন্দা ঠাইন্দা খাইতে খাইতে দিয়ে তারপরে আমি স্নান করে বারান্দায় গেছি। বারান্দাতে আমার খুব ঘুম পাচ্ছিল, ভিজা কাপড় রেখে আমি বারান্দাতেই ঘুমাইছিলাম।
আচ্ছা
তারপর আমার জায়েরা ঘরে ডাইকা আইনা জায়েরা আমার ঘরে ঢুকাইল।
আচ্ছা
এই যে ঘুমাইছি না, আমার নয়টার সময় উঠে আমি দেখি গরুকে খাবার দেয় না, গরুকে খাবার দিলাম, পোয়াল দিলাম, এমনি জল কুড়া দিলাম, দিয়ে তারপরে খারাপ লাগে তাহলে একটু চা খাই, চা খাইলাম, খাইয়া আবার আমরা ওদের খাওয়া হোক তারপরে নিয়ে ঘরে গেলাম।
আচ্ছা
ঘর যাওয়ার পরে আমার ঘুম ধরে গেল।
আচ্ছা
ঘরে যখনই ঢুকে আমি তখনই ছিটকে মেরেই ঘুমাই, যে হঠাৎ যদি কেউ ঢুকে বাড়িতে কেউ নেই, সবসময় সকালে সন্ধ্যা সবসময়।
আচ্ছা
তারপরে তো ঘুমের থেকে ঘুমিয়ে আসে, তারপরে একটা আওয়াজ হলো, আওয়াজ হলোর পরে পরে না আমি তাকাইলাম, তাকাই দেখে আমার দরজা খোলা।
আচ্ছা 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 হ্যাঁ
তখন আমার কি কী ব্যাপার, আমি দরজা বন্ধ, দরজা বন্ধ করে, আর সামনেই দেখি আমার ট্রাঙ্কটা, ট্রাঙ্কটা দেখ, ট্রাঙ্কটা দেখেই মনে করো দেখি তিনটা লোক।
আচ্ছা, তিনটা লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দাঁড়ায় এখানে মনে করো বাক্সটা থেকে যাই কিছু উঠাচ্ছে, উঠাচ্ছে।
ও, বাক্সটাতে কিছু উঠাচ্ছে।
আমি যেই বলছি চোর চোর, ঝাইরে দৌড় দিচ্ছে।
তখন রাত কয়টা হবে কাকিমা?
রাত তখন তিনটে, আড়াইটায় তিনটে।
রাত তিনটা হবে। বলছি কি কি নিছে?
তোমার কি কি নিচে?
হুম,
তিনটা চেন নিচে, একটা চিক নিচে গলার সোনা, সব সোনা, দুই জোড়া, এক জোড়া বালা নিচে, তারপর তোমার টাকা নিচে, ক্যাশ টাকা ছয় সাত লাখ টাকা।
সোনার? আচ্ছা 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 আচ্ছা, টাকা নিছে।
আজকে
বলছিলাম এখনও কি আপনি একটা ঘুম ঘুম ভাব মনে হচ্ছে?
হ্যাঁ, এখন আমার ঘুম ঘুম ভাব ভাব মনে হয় আমাকে এখনও মনে করো ঠিক মতো না, অনেকক্ষণ আমি দাঁড়ায় থাকতে পারি না, আমার শরীর দুর্বল।
আচ্ছা, বলছেন কি মনে হচ্ছে খাবারের জিনিসের সাথে কিছু মেশাইছে, ঘুমের কিছু মেশাইছে?
আমি ঠিক বলতে পারছি না,
মানে তাহলে এত ঘুম আসে কি করে?
জানি না।
আচ্ছা আচ্ছা, বলছিলাম পরে পাড়া প্রতিবেশীদের কখন জানান বিষয়টা?
সেটা আমি যখন চিৎকার পারি তখনই ওরা তোমার তিনটার দিকে নাগাদ যখন আমি চিৎকার পারি, সবাইকে ডাকাডাকি করি, তখনই পাড়া প্রতিবেশীরা আসে।
আচ্ছা আচ্ছা
তারপর বড় ছেলে অনেকের ফোন করে, তারাও সবাই আসে।
আচ্ছা আচ্ছা
এই করতে করতে সকাল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এখনও তাহলে আপনার মধ্যে ঘুমের ভাবটা রয়ে গেছে, মানে ঘুম ঘুম ভাবটা?
হ্যাঁ, এখনও ঘুমের ব্যাপার। হ্যাঁ,
এর আগে কি এরকম ঘুম ভাব ছিল?
না না,
এরকম ছিল না। আচ্ছা, কী নাম কাকিমা আপনার?
সরস্বতী মিত্র।